যেটা লিথিয়াম কোম্পানি নিয়ে লিথিয়াম ব্যাটারি নিয়ে আসলো, যেটা মডেল নাম হচ্ছে 2918।
আচ্ছা,
এটার দামটা পড়বে মাত্র 7,500 টাকা।
7,500 টাকা।
এক বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর, এক বছর।
আচ্ছা, এক বছর
এটা lithium double battery, 9000 ampere battery, 9000।
double battery, 9000। ওরে বাবা।
এই প্রথম খালি ডিফেন্ডার যেটা মডেলটা আসলো, যেমন হচ্ছে 2438 HRB।
আচ্ছা
এগুলো প্রত্যেকটা কিন্তু কালার হবে, প্রত্যেকটা কালার হবে।
আচ্ছা, অস্থির কালার ভাই।
এন্ড লাইটিং ফ্যান যদি আপনার দরকার লাগে, যদি 8 পাকা যদি দরকার লাগে, সেক্ষেত্রে আপনি 8 পাকা কিন্তু আপনি 8 পাকার মধ্যে ফ্যান পাবেন আমাদের কাছে, যেটা সীমিত অফারের জন্য, সীমিত সময়ের জন্য।
আচ্ছা, হ্যাঁ, 8 পাকা ফ্যান। আচ্ছা,
আর এগুলো হচ্ছে 3 পাকা, এগুলো হচ্ছে।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো আল্লাহর মতো ভালো আছে ভাই, আপনি কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই এই গরমে তো থাকা যাচ্ছে না, মানুষের জন্য কি ব্যবস্থা আছে ভাই?
ভাই? এই গরমের স্বস্তির জন্য আজকে আমরা রিচার্জেবল ফ্যান নিয়ে আসলাম।
আচ্ছা, রিচার্জেবল ফ্যান
রিচার্জেবল ফ্যান এন্ড ধামাকা প্রাইস, ধামাকা ধামাকা প্রাইস, তাও কি 24 ঘন্টার অফার।
ধামাকা 24 ঘন্টার।
3 দিনের অফার দিতে পারবো না, এখন 24 দিনের, 24 ঘন্টার একটা অফার দিতে পারবো এই গরমের মধ্যে।
আচ্ছা, এই গরমে।
কারণ প্রত্যেকটা product import product, China product, এই প্রত্যেকটা প্রোডাক্টই আপডেট হচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য রেটের কারণে আমরা 24 ঘন্টার একটা অফার দিতে পারবো, এর বাইরে আমরা দিতে পারবো না।
আচ্ছা,
আর ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে আমরা হোম, বাংলাদেশের 64 জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া হোম ডেলিভারি।
হোম ডেলিভারি,
বাসায় আপনি অর্ডার দিবেন আর বাসায় মাল পৌঁছে যাবে। বাকি টাকা আমাদের থেকে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা আমাদের কুরিয়ার মাধ্যমে দিলে আপনি এনাফ মাল, বাকি মাল বুঝে পায় টাকা আগে বুঝবেন তারপরে টাকা।
মাল রিসিভ করে তারপর টাকা, বাকি টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি ধামাকা অফার রাখছেন আজকে?
তো আজকে যেটা আজ চার্জার ফ্যানের প্রত্যেকটা 12 ইঞ্চি থেকে 16, 14, 12, 18 ইঞ্চি স্ট্যান্ড, প্রত্যেকটা ফ্যানে আপনার ধামাকা অফার থাকবে।
আচ্ছা ঠিক আছে।
আর ধামাকা অফার আমি ফার্স্ট টাইম আপনার বলে দিই, এটা হচ্ছে ডিফেন্ডার, যেটা 2912, দুইটা কালার হয় অ্যাভেলেবেল, দুইটা কালার হয় 2912।
আচ্ছা, 29-12 সাইজ। আচ্ছা,
2912-র মধ্যে ধামাকাটা অফার থাকবে। আমি দামটাকে একবারে বলে দেবো না, সবগুলো আগে বুঝাই বলবো এটা।
বলে দেন, বলে দেন।
আচ্ছা, ধামাকা যে এটা প্রত্যেকটা হচ্ছে 6 ভোল্টের ব্যাটারি, 6 ভোল্টের 4500 এমপিয়ার ব্যাটারি।
6 ভোল্টের ব্যাটারি,
আর এগুলো প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনার 7 বছর।
7 বছর।
7 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে, অরিজিনাল অথেন্টিক যে প্রোডাক্টটা, প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি কার্ড থাকবে।
আচ্ছা,
প্রত্যেকটা দামাটা প্রাইস থাকবে মাত্র 24 ঘন্টার একটা অফার, মাত্র থাকবে 4000 টাকা।
4000 টাকা
4000 টাকায় সরাসরি আপনি কারেন্টও চালাতে পারবেন অ্যান্ড চার্জও চালাতে পারবেন।
চার্জার।
সো আপনার কারেন্ট না থাকলেও চালাবেন, কারেন্ট থাকলেও চালাতে পারবেন।
আচ্ছা, কারেন্ট না থাকলে কত ঘন্টা ব্যাকআপ পাবো আমরা?
এটা ফার্স্ট টাইম আপনার হাই স্পিডে থাকবে 2.5 ঘন্টা, মিডিয়ামে 6 ঘন্টা, লোতে প্রায় 8 থেকে 12 ঘন্টা।
2.5 ঘন্টা,
এটা 12 ইঞ্চিটা, লোতে 12 ঘন্টা।
12 ঘন্টা লো। আচ্ছা
আর এটা হচ্ছে 16 ইঞ্চি রিচার্জেবল ফ্যানটা, এটা হচ্ছে 14 ইঞ্চিটা, ডিফেন্ডার 2914।
জি। আচ্ছা,
এটা 6 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি, এটা সবচেয়ে বড় ব্যাটারি যেটা।
বড় ব্যাটারি।
হ্যাঁ, এটার হাই স্পিডে থাকবে আপনার হচ্ছে 3.5 ঘন্টা, লোতে চলবে 8 ঘন্টা, লোতে মিডিয়ামে চলবে 8 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, এটা কত দামে দিচ্ছেন?
এটা দামটা প্রাইস পড়বে মাত্র 5100 টাকা, 5100 টাকা।
5100 টাকা।
আর যেটা 2916, এটা 16 ইঞ্চি রিচার্জেবল ফ্যান, 7 এম্পিয়ার ব্যাটারি, এটা হ্যাঁ, এটা হচ্ছে 5500 টাকা।
আচ্ছা জি, 7 এম্পিয়ার ব্যাটারি। আচ্ছা
এটাও থাকবে 5500, 24 ঘন্টার অফার।
আচ্ছা
আর সবচেয়ে ধামাকাটা প্রাইস দেবো যেটা লিথিয়াম ব্যাটারি, এই প্রথম কিন্তু শরীফ কোম্পানি যেটা লিথিয়াম কোম্পানি নিয়ে লিথিয়াম ব্যাটারি নিয়ে আসলো, যেটা মডেল নাম হচ্ছে 2918।
আচ্ছা,
এটার দামটা পড়বে মাত্র 7500 টাকা।
7500 টাকা।
এক বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক এক বছর।
আচ্ছা, এক বছর,
এটা লিথিয়াম ব্যাটারি,
যদি কোনো সমস্যা হয় একদম মানে চেঞ্জ।
চেঞ্জ শুধু ভাঙ্গা ছাড়া অবশ্যই গ্যারান্টি কার্ডটা থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনার কুরিয়ার সার্ভিস সেন্টার আছে।
আচ্ছা,
আমার থেকে না যার থেকে না প্রত্যেকটা সার্ভিস সেন্টার আপনার এনে সার্ভিস পাবেন।
সার্ভিস পাবে। আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার সবাই Orion electronics, Dhaka New Market, shop number 412।
আচ্ছা,
ইনবক্সের নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে স্ক্রিনে নাম্বার থাকবে, প্রত্যেকটা নাম্বারে যোগাযোগ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে।
অবশ্যই নাম্বার দেওয়া থাকবে।
আরেকটা কথা, সবচেয়ে বড় কথা, এখন কিন্তু প্রোডাক্টগুলো অনেক ভিডিওগুলো কিন্তু কপি হয়, তো যারা ভিডিওতে দেখেন তাদের নাম্বারগুলো ঠিক আছে কিনা বিকাশে লেনদেন করার আগে অবশ্যই দোকান কার্ড বা দোকানটা দেখে নেবেন যেটা ওরিয়ন ইলেকট্রনিক্স কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে 12 ভোল্টের, যেটা ডিফেন্ডার 2926, 12 ভোল্ট হাই স্পিডে আর 3.5 ঘন্টা, মিডিয়ামে 6 ঘন্টা, লোতে একটা না 28 ঘন্টা চলবে, একটা না 28 ঘন্টা চলবে, দেড় দিন চলবে পুরো।
আচ্ছা, 6 ঘন্টা, 28 ঘন্টা, তার মানে তো প্রায় দেড় দিন।
এটা 12 ভোল্টের, যেটা 12 ভোল্টের রিচার্জেবল, সরাসরি কারেন্টও চালাতে পারবেন, চার্জার চালাতে পারবেন, হাই মিডিয়াম লো ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অ্যান্ড এলইডি কিন্তু প্রত্যেকটা এলইডি লাইটও আছে, প্রত্যেকটা লাইটও আছে, আপনার লাইটের কাজও করবে।
আবার লাইটও আছে। আচ্ছা, তো লাইটের কাজও করবে রুমে।
আর যেটা ডাবল, এটা দাম পড়বে 6500 টাকা, 24 ঘন্টার অফার 6500 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত নিচ্ছেন? 6500।
প্রত্যেকটার সাথে অথেন্টিক যে ওয়ারেন্টি কার্ড, প্রত্যেকটা ওয়ারেন্টি কার্ড পাবেন। আর প্রত্যেকটা কিন্তু 10 জানুয়ারির প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট কিন্তু এটা কিন্তু কোনো গত বছরের কোনো প্রোডাক্ট নেই, সবগুলো হচ্ছে নতুন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, নতুন প্রোডাক্ট সব।
আর এটা 2956 পি, এটা ডাবল ব্যাটারি, এটা ডাবল ব্যাটারি, এটা 2956 পি, দুটা ব্যাটারির ভিতরে আছে, 9000 এমপিয়ার ব্যাটারি, যেটা 9000 এমপিয়ার সরাসরি কারেন্টে চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 9000 এম্পিয়ার ব্যাটারি। আচ্ছা, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা দাম পড়বে 6500 টাকা, একই দাম রাখবো 6500 টাকা।
6500 টাকা।
আর যেটা 2986, বাইরের প্রোডাক্ট এটাকে বলবো, যেটা 100% বাইরের ডাবল ব্যাটারি, ছোট বড় করতে পারবেন, আপনি যেদিকে মন চায় আপনি এদিকে করতে পারবেন দেখেন।
আচ্ছা আচ্ছা
আর ছোট বড় টেবিল সিস্টেম করতে পারবেন দেখেন।
আচ্ছা
আর এটা দুটা ব্যাটারি, বাংলাদেশের 64 জেলার টেকনাফ থেকে তেতুলিয়া।
আচ্ছা,
এটা দাম একটা প্রাইস পাবে 7100 টাকা, 7100 টাকার মধ্যে পাবেন 7100 টাকা।
7100 টাকা। বেশ, 7100 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা ওয়ারেন্টি, সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, এটা তো একটু বিগ সাইজ মনে হচ্ছে।
এটা হচ্ছে সবচেয়ে 18 ইঞ্চি রিচার্জেবল, যেটা সবাই অনেকেই বলে যে আপনি 18 ইঞ্চির মধ্যে একটু ছোট দেখেন, তো 18 ইঞ্চি এটা ডাবল ব্যাটারি, এটা ডাবল ব্যাটারি 18 ইঞ্চির মধ্যে এটা ধামাকাটা প্রাইস থাকবে 2988 HR, যেটা রিমোট কন্ট্রোল।
আচ্ছা আচ্ছা, এটা ডাবল ব্যাটারি।
আর এই দুটা কিন্তু প্রত্যেকটা রিমোট কন্ট্রোল।
আচ্ছা, রিমোটে কন্ট্রোল হবে, Remote control.
এটা 7100 টাকা, এটা পড়বে 7500 টাকা।
7500, 400 টাকা ডিফারেন্স।
7500 টাকার মধ্যে হ্যাঁ 400 টাকা ডিফারেন্স, যেটা এটা 18 ইঞ্চি।
আচ্ছা, ঠিক আছে, চমৎকার।
আর যদি প্রত্যেকটা যেটা যেটা ভাইরাল যেটা প্রোডাক্ট, যেটা যারা বড় রিমোট কন্ট্রোল চায়, double battery, 9000 ampere battery, 9000।
আচ্ছা, double battery 9000। ওরে বাবা।
এই প্রথম খালি ডিফেন্ডার যেটা মডেলটা আসলো, যেমন হচ্ছে 2438 HRB double ব্যাটারি, হ্যাঁ double battery, double battery 9000 battery, এটা থাকবে 10,500 টাকা, 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার মডেল। আচ্ছা, double battery 10,500 টাকা। আচ্ছা, 10,500 টাকা, রুম ঠান্ডা।
আর এই রুম ঠান্ডা। আর এটা একটা যেটা, এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গত বছরের যে, মানে গত মডেলটা হচ্ছে গত বছরের, কিন্তু প্রোডাক্ট কিন্তু নতুন 10ই জানুয়ারি।
গত বছর নতুন নতুন। আচ্ছা, 9500।
এটা দাম পড়বে 9500 টাকা। এটা পড়বে 9500 টাকা, 18 ইঞ্চি 12 ভোল্টের ব্যাটারি, 4500 এমপিয়ার ব্যাটারি, 7 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং দেবে।
আচ্ছা, 18 ইঞ্চি। আচ্ছা, চমৎকার।
আর যেটা মিডিয়া, এটা হচ্ছে মিডিয়া কোম্পানি, এটা রিমোট কন্ট্রোল, কত পার্সেন্ট চার্জ আছে কিন্তু এগুলো তো প্রত্যেকটাতে কিন্তু দেখতে পারেন।
আচ্ছা, চার্জিং এর পার্সেন্টেজ দেখা যাবে ডিসপ্লেতে।
হ্যাঁ, এদের প্রত্যেক যেমন এই যে 1 থেকে 9 পর্যন্ত আপনার 9 পর্যন্ত স্পিড আছে। আর এটা কিন্তু আপনার 1 থেকে 24টা পর্যন্ত স্পিড আছে, 24, যেটা 10,500 টাকা পৌঁছে 24 পর্যন্ত স্পিড থাকে।
আচ্ছা, 24। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা এলইডি থাকবে, প্রত্যেকটা ইউএসবি পোর্ট দিয়ে চার্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে 9 কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পাচ্ছেন মিডিয়া কোম্পানি, এটা পড়বে 9500 টাকা।
আচ্ছা, 9500 টাকা।
অফারটা কিন্তু 24 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এটা যেটা 16 ইঞ্চি, যেটাকে বলো 29 36 A4, যেটা ভাইরাল প্রোডাক্ট বলবো, এটা পড়বে 8200 টাকা।
আচ্ছা, 8200।
আর 8200 টাকার মধ্যে রিমোট কন্ট্রোল, যেটা রিচার্জেবল স্ট্যান্ড। তার মধ্যে আরেকটার মধ্যে বলতে, এর মধ্যে কিন্তু আমাদের কাছে যেটা পাকিস্তানি অরিজিনাল সিলিং ফ্যান
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে।
খুবই অনেক অনেক পরিমাণে, যেটা এগুলো প্রত্যেকটা কিন্তু কালার হবে, প্রত্যেকটা কালার হবে।
আচ্ছা, অস্থির কালার ভাই।
এন্ড লাইটিং ফ্যান যদি আপনার দরকার লাগলে, যদি 8 পাকাও যদি দরকার লাগে, সেক্ষেত্রে আপনি 8 পাকা কিন্তু আপনি 8 পাকার মধ্যে ফ্যান পাবেন আমাদের কাছে, যেটা সীমিত অফারের জন্য, সীমিত সময়ের জন্য।
আচ্ছা, হ্যাঁ, 8 পাকা ফ্যান। আচ্ছা
আর এগুলো হচ্ছে 3 পাকা, এগুলো হচ্ছে 4 পাকা।
আচ্ছা, ডিজাইন গুলো ভাই অস্থির ডিজাইন,
তো এগুলো কিন্তু 2024-এর প্রোডাক্ট কিন্তু এগুলো প্রত্যেক সেরা কালেকশন, মানে সেরা, সবচেয়ে সেরা সব।
সেরা কালেকশন। আচ্ছা, আবার সংক্ষেপে একটু বলে দেন।
আমার সবাই আমি বলি হচ্ছে Orion electronics, Orion electronics, Dhaka new market, shop number 412।
জি, 412
ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে তার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা দর্শক, পরবর্তীতে নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ইউনিক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।